প্লেয়ার আছে, ব্লেড একাই 100, একাই 100। সামনে ফ্রন্টে player one. Oh my God, Blade runner shot, another player, another shot, direct
hello guys, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি আমরা কি M590। M590 চালাতে আপনি হয়ে যাবেন স্পোর্টস প্লেয়ার। তো স্পোর্টস প্লেয়ার হওয়ার জন্য প্রথমে কিন্তু আপনি আমার ভিডিওটা দেখতে হবে। দেখার আগে কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রি ফায়ারের গান চালাতে হলে আমাদের প্রয়োজন ক্যারেক্টারের। তো ক্যারেক্টারের জন্য আমরা প্রথমে ক্যারেক্টার লাগাবো। কী ক্যারেক্টার লাগাবো? এই ক্যারেক্টার দিয়ে আপনি MP40 হতে অনেক গান চালাতে পারবেন। এই ক্যারেক্টার এখানে অস্কার বা তাসুয়া রাখবেন, আর এখানে মারু রাখবেন। মারু ক্যারেক্টার রাখলে কিন্তু আপনার লং থেকে যে কোনো গানে ড্যামেজ বেশি দিবে। এবং এখানে নীতিকা ক্যারেক্টারটা রাখবেন, এটাই কিন্তু আপনার ভালো হবে রিলোড স্পিডের জন্য। তো আপনি কিন্তু বেশি বেশি ট্রেনিং রাউন্ড খেলতে হবে। ট্রেনিং রাউন্ড এমন একটা জিনিস যেটা খেললে আপনার সব জিনিস হাতে চলে আসে, মানে হাতে চলে আসে ট্রেনিং রাউন্ডটা খেলতে পারলে। তো ট্রেনিং রাউন্ড খেলতে হবে এভাবে আপনি আমার মতন যে কোনো জিনিস করতে হলে কিন্তু আগে প্র্যাকটিস করা লাগে। প্র্যাকটিস করতে হলে হাত আনান লাগবে, মানে ফুটবল কম ক্রিকেট কম, এই ধরনের গেম প্লের কারণে কিন্তু আপনার অনেক বেশি গেম প্লে বেড়ে আসবে। আপনি কিন্তু এখানে প্র্যাকটিস করতে পারবেন বেশি বেশি, দিনে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত প্র্যাকটিস করবেন। আর আপনি কিন্তু রিলোড দেওয়ার জন্য প্রথম কিন্তু এই রিলোড বাটনটি কিন্তু অন করে রাখবেন এবং আমার মতন যেভাবে সাজিয়ে রাখছি এভাবে সাজিয়ে রাখতে পারেন। আর আমার যে সেটিংসটা, এই সেটিংসটা কিন্তু আপনারা অবশ্যই রাখবেন, তাহলে কিন্তু আপনার খুব একটা সুবিধা হবে। যেমন আপনি স্নাইপারও চালাতে পারবেন আমার এই সেটিংস দিয়ে, এবং কি M5 practice করলে কিন্তু আপনার হাতের এত পরিমাণে অ্যাকুরেন্সি আসবে যা কিন্তু আপনাকে অনেক প্রো প্লেয়ার দাবি করবে অনেকে। আর আরেকটা কথা, আপনি কিন্তু সারাটি বছর ধরে কিন্তু গেম প্লে করেন, এখনও প্রো প্লেয়ার হতে যাচ্ছেন না। তো তার জন্য কিন্তু আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন। এক মাস প্র্যাকটিস করলে আপনার হাত চলে আসবে। আর প্র্যাকটিস করলে কি হয় আপনারা তো ওইটা অবশ্যই জানেন। প্র্যাকটিস করলে কিন্তু আপনার হাতের অ্যাকুরেন্সিটা চলে আসবে। অনেক গেম আছে ওখানে কিন্তু প্র্যাকটিস বা ট্রেনিংয়ের জায়গা এটা নেই, এখানে কিন্তু ট্রেনিংয়ের জায়গাটা আছে। এখানে কিন্তু এভাবে আপনি প্র্যাকটিস করতে পারবেন এই বটগুলোকে মেরে মেরে। এবং এখানে স্নাইপার চালাতে হলে স্নাইপার দিয়ে এভাবে ট্রেনিং করবেন, এবং কি যে কোনো গান দিয়ে এখানে ট্রেনিং করবেন, MP40 কোন যে কোনো গান প্র্যাকটিস করলে কিন্তু আপনার হাতের অ্যাকুরেন্সি চলে আসবে। আর আপনাকে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার এমনকি বিবেজ ইউটিউবার কিন্তু আপনাকে ওদের স্কোয়াডে নেওয়ার চেষ্টা করবে এবং আপনিও বড় বড় অফিসিয়াল টুর্নামেন্টগুলো খেলতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।